আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মোটামুটি এখন সুস্থ, আগের থেকে অনেকটা বেটার। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ। অ্যাকোয়ারিয়ামের আমরা চারটে মাছ নিয়ে আলোচনা করব। চারটে মাছের ভিতরে যে চারটা মাছে আমাদের অক্সিজেন ফিল্টার লাগে না বা আনুষঙ্গিক টুকটাক যা লাগে এগুলো লাগে না, ওই রকমের আমরা চারটে মাছ নিয়ে আলোচনা করব। এক নম্বরে আছে আপনাদের হলো ফাইটার ফিশ বা বেটা ফিশ। ফাইটার ফিশে অক্সিজেন ফিল্টার লাগে না। তাছাড়া অন্যান্য অনেক কিছুই লাগে না। আপনি এমনি অ্যাকোয়ারিয়ামের ভিতরে রাখলেই হবে। তাছাড়া হালকা কিছু দিলে, কিছু পাথর বা কিছু প্লান্ট দিলে, এগুলো দিলেই হবে। আর অক্সিজেন যেটা তারা উপর থেকেই নিতে পারবে। এদের জন্য ফিল্টার দরকার নাই, অক্সিজেন ফিল্টার দরকার নাই, অনেক কিছুই দরকার নাই। আর দুই নম্বরে হচ্ছে, দুই নম্বরে মলি ফিশ। মলি ফিশের ক্ষেত্রেও সেম, এদের ক্ষেত্রেও অক্সিজেন ফিল্টার লাগে না, অক্সিজেন ফিল্টার না হইলেও হয়। এরা ইসের মাধ্যমে নিতে পারে। যখন অক্সিজেন প্রয়োজন হয় উপর থেকে উপরে এসে তারা নিতে পারে অক্সিজেন। এদের ক্ষেত্রেও আপনার অক্সিজেন ফিল্টার না হইলেও হয়, কোনো সমস্যা নাই। আর তৃতীয় হলে জেব্রা ফিশ। জেব্রা ফিশও সেম, এদের ক্ষেত্রেও সেম সিস্টেম, যে এদের অক্সিজেনের প্রয়োজন হলে তারা উপর থেকে নিতে পারে। এদের জন্য আপনি চাইলে অক্সিজেন ফিল্টার না ব্যবহার করলেও সমস্যা নাই। এরা হাড়ি প্রকারের মাছ আর কি বলা যায়, যে মাছগুলো, এইসব মাছগুলো হাড়ি প্রকারের মাছ, যাতে ওইসব আপনার অক্সিজেন ফিল্টার না দিলেও এরা সার্ভাইভ করতে পারে, সমস্যা হয় না। পাঁচ নম্বর আছে, চার নম্বর আছে গাপ্পি। গাপ্পির কথা না বললেই নয়। গাপ্পি এমন একটা মাছ যেটা আপনি মনে করেন যেভাবে রাখবেন সেইভাবে থাকবে। গাপ্পির ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, মিক্স গাপ্পি, তারপরে অনেকগুলো, আমি অত ভালো নামও জানি না অনেকগুলো গাপ্পির, এর ভিতরে অনেক প্রকারভেদ আছে। কিছু কিছু মাছের হয়তো বা নাম জানি। যাই হোক, মাছের নাম নিয়ে আমরা এ পর্বে আলাপ করব না। এ পর্বে আলাপ করবো আমরা শুধু অক্সিজেন ফিল্টার ছাড়া আমরা কিভাবে এই মাছ, চার প্রজাতির মাছ রাখতে পারি বা পালন করতে পারি, এটা নিয়ে আজকের আলোচনা, আমাদের মূল আলোচনা। তো এই চার প্রকারের মাছ আমরা অক্সিজেন ফিল্টার ছাড়া বা এই ছাড়া, পাম্প ছাড়া আমরা ব্যবহার করতে, এই পালন করতে পারবো। সেক্ষেত্রে আমাদের যেটা প্রয়োজন হবে, আমরা ছোটোখাটো অ্যাকোয়ারিয়াম বা যারা পালতে চাইতেছি বা নূতন যারা পালতে চাইতেছি, তাদের মনে হয়তো প্রশ্ন জাগে যে মাছগুলো অক্সিজেন ফিল্টার লাগবে, তারপরে পরিষ্কার করার জন্য এই লাগবে, অনেক কিছু লাগে। এটা মনে করে আর ঝামেলা মনে করে অনেকেই পালতে চাইতেছেন না। আসলে এটা ঝামেলা কিছুই নাই, এই অ্যাকোয়ারিয়ামের মাছ পালায় ঝামেলা কিছুই নাই। সবাই চেষ্টা করেন, সবাই পারবেন চেষ্টা করলে। চেষ্টা করতে হবে, ঠিক আছে। প্রথম কথা হলো সবার চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই পারবেন, চেষ্টা করলেই পারবেন। তাছাড়া হইল গিয়া যাতে আমরা বুঝি যে এই মাছগুলো পালতে হয়তো অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, পানি চেঞ্জ করতে হয়। আসলে কিছু নয়, একটা মাছ রাখলে আপনি 15-20 দিন, 25 দিন, 25 দিনে যদি পানি না চেঞ্জ করতে পারেন আপনি, তাইলে আর আপনার জন্য মাছ পালা না, অ্যাকোয়ারিয়ামের ফিশ পালান তাহলে দরকার নাই কোনো। যদি আপনি একটু সময় না দিতে পারেন তাহলে দরকার নাই, কিন্তু আপনি চাইলে এই মাছ চারটে থেকে শুরু করতে পারেন। এই মাছ চারটে থেকে শুরু করলে আমি মনে করি আপনার মনের অনেক ভ্রান্তি দূর হয়ে যাবে। তেমন আমরা দেখি অনেক ঝামেলা, অনেক সমস্যা, অ্যাকোয়ারিয়ামের মাছ পালতে অনেক ঝামেলা হয়। এর জন্য আর কি আমার এই ভিডিওটা করা, যাতে এই ভিডিওটা দেখা মানুষ একটু হলে উপকৃত হয় বা তারা আগ্রহী জাগে, মাছ পালনের প্রতি আগ্রহ জাগে, অ্যাকোয়ারিয়ামের মাছ পালনের প্রতি আগ্রহ জাগে যে এই মাছগুলো আপনি অনেক শক্ত মাছ, এই মাছগুলো শয়ে শয়ে মরে না, আপনি অক্সিজেন ফিল্টার ছাড়াই এই মাছগুলো থাকবে। আপনি সেইভাবে চেষ্টা করেন পালার জন্য, চেষ্টা করেন তাইলেই হবে। একটু চেষ্টা করেন, আমি বলবো একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করলেই আপনি পারবেন ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর হাতে। তো চেষ্টা করতে হবে, এটা হলে প্রথম কথা, চেষ্টা করতে হবে। আর যাদের পালার ইচ্ছা আছে, নূতন যারা পালতে চান, ভয় পাইতেছেন, আসলে ভয়ের কিছুই নাই, ভয়ের কিছুই নাই, আপনারা চেষ্টা করেন ইনশাল্লাহ পারবেন। আর যতটুকু সাপোর্ট দরকার, আমি তো বেশি কিছু জানি না, আমি অল্প কিছু জানি। আমি রিসেন্টলি শুরু করছি, রিসেন্টলি শুরু করছি বলতে <clears throat> আমি শুরু করছি মাস ছয়ের মতো এরকমের হয়েছে। তা মোটামুটি আল্লাহর রহমতে এখন মোটামুটি পারতেছি আর কি। যেমন মেল ফিমেল এগুলো মোটামুটি চিনি, তারপর আপনার ব্রিডিং করানো মাছ পেয়ার আলাদা করা, এইভাবে করা, এটা মোটামুটি আমি শিখছি। আসলে আমরা তো কেউ শিখায় নাই, আমি তো নিজে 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 শিখছি এইভাবে। তাহলে আপনারাও চেষ্টা করেন তাইলে হবে। যে এত ঝামেলার কিছু নাই, আসলে ঝামেলার কিছু নাই, অ্যাকোয়ারিয়াম মাছের ঝামেলা কিছু নাই ওইভাবে, যে ভয় পাওয়ার কিছু নাই যে কারেন্ট না থাকলে অক্সিজেন চলবে না, মাছ পালা যাবে না, মাছগুলো মারা যাবে, এটা নিয়ে আসলে কোনো সমস্যা নাই। চেষ্টা করেন অবশ্যই পারবেন। এই মাছগুলো, এই চার প্রজাতির মাছ থেকে আপনি শুরু করেন তাইলে হবে। চার প্রজাতির মাছে আপনার কোনো ধরনের কোনো অক্সিজেন ফিল্টার লাগবে না। আপনি ফার্স্ট অফ অল শুরু করেন, ইনশাল্লাহ সাকসেস হবেন আশা করি। আর আপনাদের তো বড় আকারে বা ব্যবসায়িক পরিধারে শুরু করবেন না, আপনার 2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া, 10 জোড়া থেকে শুরু করেন, তাইলেই হবে। দেখেন আসলে এই মাছ পশু পাখি পালা এগুলো আমার ভালো লাগে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। চেষ্টা করেন, চেষ্টার বাইরে আসলে কিছু নাই, সব কিছু চেষ্টার উপরে। আপনি যেভাবে চেষ্টা করবেন সেভাবেই থাকবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি ভালোভাবে বুঝাইতে পারছি কিনা, আমি আসলে অতটা ভালোভাবে বুঝাইতে পারি না, আর অতটা ভালোভাবেও বলতে পারি না, অন্য সবার মতো অত সুন্দরভাবে গুছাইয়াও কথা বলতে পারি না। এই যতটুকু আমার ভাষায় আমি যতটুকু পারছি ততটুকুই বলছি। আর বিষয়টা হলে আপনাদের যদি কারো কোনো বিষয়ে হেল্প লাগে, এই মাছ পশু পাখি এই বিষয়ে পালার বিষয় যারা আগ্রহী বা যারা উৎসাহিত হন, তাদের যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু দরকার বা যতটুকু পারি ইনশাল্লাহ তাদেরকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আর আমার পশু পাখি মাছের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।